দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে লেবাননে ইসরায়েলের ব্যাপক হামলায় সাড়ে তিনশোর বেশি নিহত। দক্ষিণ লেবানন থেকে বাঁচার জন্য বাসিন্দারা পালাচ্ছেন। মধ্যপ্রাচ্য জুড়ে যুদ্ধ ছড়িয়ে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। ইসরায়েলের সঙ্গে যোগসাজশের দায়ে ইরানে পাঁচজনকে বারো জনকে গ্রেফতার। এবার নিজ দেশের নাগরিকদের ইসরায়েল ছাড়ার আহ্বান জানিয়েছেন চীন সরকার। যোগাযোগ যন্ত্র ব্যবহারে নিষেধাজ্ঞা ইরান রেভলিউশনারি গার্ডসের। লেবাননে পেজার ও ওয়াকিটকি বিস্ফোরণের পর সাবধানতা স্বরূপ এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানানো হয়। বাইডেন, কমলা হ্যারিস ও ডোনাল্ড ট্রাম্পকে জয়ের পরিকল্পনা জানাবো, যুক্তরাষ্ট্র যাওয়ার পথে ভিডিও বার্তায় জেলেনস্কি। ইউক্রেনের জন্য নতুন সাঁইত্রিশ কোটি পঞ্চাশ লাখ ডলারের সামরিক সহায়তা প্যাকেজ প্রস্তুত করেছে হোয়াইট হাউস। টিভি সমীক্ষায় ডোনাল্ড ট্রাম্প থেকে এগিয়ে কমলা হ্যারিস, মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের জরিপের সমীক্ষা। পশ্চিমবঙ্গে বন্যা নিয়ে নরেন্দ্র মোদী ও মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধ তুঙ্গে। মমতা দাবি করে আসছেন এ বন্যা মানব সৃষ্টি, প্রাকৃতিক দুর্যোগ নয়। বাঁধ ছাড়ার কারণেই তথা বাঁধ খুলে দেওয়ার কারণেই এ বন্যা হয়। অন্যদিকে কেন্দ্রীয় সরকার বলছে যে রাজ্য প্রতিনিধির সাথে কথা বলেই পানি ছাড়া হয়েছে। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।